আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। ইলিশ মাছ পছন্দ করেন না এমন বাঙালি পাওয়া মুশকিল। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব ইলিশ মাছ দিয়ে চাল কুমড়ার মজাদার একটু রেসিপি। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে ইলিশ মাছগুলোকে খুব ভালোভাবে মেখে রেখেছিলাম। এবার সরিষার তেলে মাছগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। এবার চুলায় বসিয়ে দিয়েছি একটি পাত্র। পাত্রটিতে আমি দিয়ে দিচ্ছি চাল কুমড়ো, দুইটি পেঁয়াজ কুচি এবং চার পাঁচটি কাঁচামরিচের ফালি, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। সমস্ত মশলার সাথে চাল কুমড়োগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এবার চুলায় আমি জাল ধরিয়ে দিয়েছি। চুলায় জাল ধরিয়ে অনবরত নেড়ে আমি চাল কুমড়োগুলোকে রান্না করে নিচ্ছি। এখানে আমি অতিরিক্ত পানি ব্যবহার করব না। চাল কুমড়োটি নরম হয়ে আসলে এর ভেতর থেকেই পর্যাপ্ত পরিমাণে পানি বের হয়ে খুব ভালোভাবে তরকারিটি কষে আসবে। চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছকে কিন্তু নানাভাবে রান্না করা যায়, তবে এইভাবে রান্না করলে রেসিপিটি কিন্তু খেতে খুবই মজার হয়। আমি এখানে মিডিয়াম আঁচে দশ মিনিট সময় চাল কুমড়োটিকে রান্না করে নিচ্ছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক করবেন। চাল কুমড়ো থেকে হালকা পানি বের হয়ে এসছে, সেই পানিতেই কিন্তু চাল কুমড়োগুলো খুব ভালোভাবে নরম হয়ে যাচ্ছে। মিডিয়াম আঁচে চাল কুমড়োগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে যদি চাল কুমড়োটিকে আপনারা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেন তাহলে কিন্তু তরকারির টেস্ট অনেক ভালো আসবে।
সাইড থেকে এভাবে তেল ভেসে উঠেছে। আমি কিন্তু খুব ভালোভাবে তরকারিটি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব ঝোলের পানি। দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ পানি। আপনারা যে যেমনটি ঝোল রাখতে চান সেই অনুযায়ী পানি দিবেন। এবার আমি চুলার জাল বাড়িয়ে দিয়েছি। কষাতে কষাতেই কিন্তু চাল কুমড়ো প্রায় সিদ্ধ হয়ে গেছে। ঝোলের পানিতে যখন বলক উঠে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছের টুকরোগুলো। মাছগুলো দেওয়ার পরে আমি মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি, এতে করে মাছের দুই সাইডেই খুব ভালোভাবে ঝোলের পানিগুলো চলে যাবে। এবার আর বেশিক্ষণ জাল করা লাগবে না, আপনারা কিছুক্ষণ জাল করে ঝোলের পানি একটু কমে আসলেই কিন্তু মজার এই তরকারিটি পরিবেশন করতে পারেন। এক প্লেট গরম গরম সাদা ভাত দিয়ে কিন্তু চাল কুমড়ো ইলিশের এই তরকারিটি একেবারে জমে যাবে। আমার এই রেসিপিটি ফলো করে অবশ্যই বাসায় আপনারা একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন। আশা করি আপনাদের মুখে এর স্বাদ সারা জীবন লেগে থাকবে। তরকারি নামানোর ঠিক আগ মুহূর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া। জিরাকে আমি শুকনো খোলায় হালকা করে টেলে পাটায় গুঁড়ো করে নিয়েছি। আপনারা বাসায় অবশ্যই এই মজার রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন এবং আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের এই মূল্যবান বক্তব্যগুলোই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়। তরকারিটি দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতে কিন্তু তার থেকেও বেশি মজার হয়েছিল। Thanks for watching my video.